মেগাস্টার শাকিব খান এবং শবনম বুবলি ইস্যুতে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া তোলপাড় আপনারা তো প্রত্যেকেই জানেন। তবে কি মেগাস্টার শাকিব খান এবং শবনম বুবলি দ্বিতীয়বার নতুন করে সংসার পরিকল্পনা চিন্তা করতেছে? আমরা কিন্তু ইতিপূর্বে শুনেছিলাম বুবলি এবং তাপসের প্রেমের কথা, তবে সেটা জানাজানি হওয়ার পরে বিষয়টা কিন্তু এতদিনে ধামাচাপা পড়ে গেছে। তবে এখন আবার মেগাস্টার শাকিব খানের সাথে তার বিভিন্ন ইস্যু কিন্তু নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে। তার ভাইরালের পিছনে রয়েছে মাছরাঙা টেলিভিশনের একটা ইন্টারভিউ। সেই ইন্টারভিউতে প্রায় 1 থেকে 2 ঘন্টা 1.5 ঘন্টার একটা ইন্টারভিউ ছিল। তো সেই ইন্টারভিউতে শবনম বুবলি বিভিন্ন গোপন বিষয় কিন্তু ফ্লাশ করে দেন। বিশেষ করে শবনম বুবলি দ্বিতীয় বাচ্চার মা হওয়ার ইস্যু এবং মেগাস্টার শাকিব খানের দ্বিতীয় বিয়ের ইস্যু, সব কিছু মিলিয়ে মেগাস্টার শাকিব খান এবং শবনম বুবলি ইস্যুতে সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে কিন্তু ঝড় উঠে গেছে। তবে কি মেগাস্টার শাকিব খান এবং শবনম বুবলি দ্বিতীয়বার বিয়ে করার পরিকল্পনা করতেছে? তো সব কিছুই কিন্তু একটু অপেক্ষা করতে হবে। যদি মেগাস্টার শাকিব খান এবং শবনম বুবলি সত্যিই দ্বিতীয়বার বিয়ে করে ফেলেন, তাহলে অপু বিশ্বাসের কি হবে? কারণ কি ভালোবেসে তো মেগাস্টার শাকিব খানকে বিয়ে করেছিলেন অপু বিশ্বাস এবং শবনম বুবলি। তবে কার জয়টা হচ্ছে, মেগাস্টার শাকিব খানের প্রথম স্ত্রী নাকি দ্বিতীয় স্ত্রী?